খাইছি আপনারা চোখ শর্ট করাইছি, সেই দুটো দেখেন স্টাডিন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আজকেরও আপনাদের মাঝে চলে আসলাম টেডি ফার্মে কিছু কবুতর দেখানোর জন্য, বুঝছেন? এক এক করে দেখতে থাকেন কি কবুতরগুলো দেখাই ভিউয়ার্স। আর কবুতর যে জায়গাতে যেই নেবেন না কেন ভিউয়ার্স, আপনারা কবুতরগুলো যাচাই বাছাই করেই আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করেন, ঠিক আছে? তা ওকে আসেন দেখতে থাকি কি কি। ভিউয়ার্স, আমি প্রথমেই দুইটা হলো ম্যাড্রাস কবুতরের শর্ট দেখাচ্ছি, আপনারা দেখেন দুইটাই ম্যাড্রাস কবুতর মাশাআল্লাহ। দুইটাই দেখেন কত সুন্দর দুইটা ম্যাড্রাস কবুতর, এবং চোখ দেখবেন আর শেপটাও দেখবেন। এটা হলো কালদমের মধ্যে আছে ভিউয়ার্স, এটা কালদমের মধ্যে আছে ম্যাড্রাসটা। এবং আমি চোখটাও শর্ট করাইছি দেখছেন, বুঝছেন? আর চোখটা কি দেখবো ভিউয়ার্স, ভিডিওই বলে কি হবে, মানুষ বাস্তবে না দেখলে আসলে বুঝতে পারবে না। চোখটাও দেখেন কত ছোট হয়ে যায় মনিটা। এই দুটো ম্যাড্রাস কবুতর খুবই ভালো। আর এই কবুতর দুটো আপনারা নেট যাচাই করে তারপরে আপনারা এই কবুতর দুটো কালেকশন করবেন। কবুতর দুটো ঠিকঠাক আছে কিনা আপনারা যাচাই বাছাই করে নিয়েন, বুঝছেন? দুইটা ম্যাড্রাস কবুতর খুব ভালো ব্লাডের। আর এদের উড়ার তো কোনো সীমাবদ্ধ, এদের উড়া খুবই ভালো ওড়ে এগুলো কবুতরগুলো। সকালে উড়ালে সন্ধ্যার পরে ছাড়া এই কবুতরগুলো নামে না, খুব ভালো ওড়ে। এগুলো আমার জানাশোনা আছে। আর আপনারা এই কবুতরগুলো নেট যাচাই করলে আপনারা বুঝতে পারবেন, বুঝছেন? নেট অবশ্যই যাচাই করবেন, নেট যাচাই করে আপনারা কবুতর দুটো কালেক্ট করতে পারবেন। আমি দামটাও বলে দিই, এই কবুতর সেটটা কেউ যদি নেয় 8500 টাকা লাগবে। 8500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। অরিজিনাল ম্যাড্রাস কবুতর পিওর। বুঝ এই জায়গায় আর এক সেট দেখেন টেডি কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ। এই জায়গায় এক সেট টেডি আছে, খুব মাশাআল্লাহ খুবই ভালো টেডি, খুবই ভালো টেডি। আর এই কবুতর সেটটা রানিনি, তার বাসায় উঠতেছে, আমি যে জায়গাতে কালেকশন করেছি সে উড়াচ্ছে। আর খুবই বাচ্চা আছে এদের, এই দুইটা বাচ্চা আছে। এই সেটটা কেউ যদি নেয়, এই সেটটা দাম চাইছে আপনার হলো 3500 টাকা। আর এবং কবুতর কি ভাই ভিউজ, এটা কালারও না চোখও না, কবুতরের উড়াটা খুব ভালো, বুঝছেন? অনেকে হয়তো কালার দেখে, কিন্তু আসলে কালার দেখলে উড়া পছন্দ হবে না, উড়ার দিক দিয়ে যাবে না নে, বুঝছেন? যাই হোক, এটা 3500 টাকা যাচ্ছে,
কত যাচ্ছেন এটা? এটা ফিক্সড প্রাইস নাকি কম বেশি করবেন?
এটা একটু কম বেশি করবো। আর এই কবুতর সেটটা উড়াচ্ছে ভাই, এগুলো ভিউজ উড়াচ্ছে, প্রত্যেক দিনই কবুতর সেটটা উড়াচ্ছে, বুঝছেন? মদ্দাটা মাদিটা উড়াচ্ছে, আর মদ্দাটা আপনার হলো পাখনা কাটা আছে, বুঝছেন? ভিউজ দেখেন এই জায়গায় আমি দুটো গোল্ডেন কবুতর দেখাচ্ছি, দেখেন চোখ দেখেন একদম রক্তের মতন লাল টকটক করতেছে দুইটাই। ডান হাতেরটা মাদি, বাম পাশেরটা নর কবুতর। আমি একটু ছেড়ে দেখাই, আপনারা দেখেন চোখটা দেখেন শুধু ভিউজ, চোখের দিকে একটু খেয়াল রাখবেন ভিউজ।
ভিউয়ার্স, এই যে গোল্ডেন দুটো আমি হলো দেখাইছি আপনারা, চোখ শর্ট করাইছি, সেই দুটো দেখেন স্টাডিন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতর দুটো রানিং আছে আর এবং খুব ভালো কোয়ালিটির কবুতর হবে। আর খুব গরম দেখতেছেন, এটা হলো ডিমির পরে আছে, এই জন্যে এই কবুতর সেটটার দাম চাইছি আমি 3500 টাকা। আর চোখ দেখেন একদম টকটকে লাল, আর এটা দামাদার করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন এই জায়গায় আর এক সেট, খুব চমৎকার এক সেট আমাদের খুলনার বিখ্যাত তুলা জেনারেশনের কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, আসলে কবুতর সেটটা ভিউয়ার্স কি বলবো, আমার বাসায় উড়াচ্ছি, মদ্দাটা উড়াচ্ছি, মাদিটা এক সপ্তাহ হয়েছে কালেকশন করে নিয়ে আইছি, মাদিটাও ইনশাল্লাহ উড়াবো। তাই স্টাডিন কোয়ালিটি দুইটাই দেখেন একদম দুধের মতন সাদা, দুইটা কবুতরই একদম দুধের মতন সাদা, কোনো জায়গায় একটু মিসমার্কিং নাই, পার নখ ঠোঁট সবকিছু। আর চোখ আপনার হলো একটা কালো আর একটা সাদা, দুইটারই। মাদিটারও এক চোখ সাদা এক চোখ কালো, মদ্দাটারও এক চোখ সাদা এক চোখ কালো। এটা আমি পেয়ারিং করেছি, আমি সেটিং করেছি। কবুতরটা অনেক, মাদিটা অনেক রিকোয়েস্ট করে এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আইছি। মাদিটা খুব ভালো বেলাটের মাদি, বুঝছেন। এই সেটটা কেউ যদি নেয় এই সেটের দাম রাখবো 2500 টাকা। আর এই সেটের মদ্দাটা আমি উড়াচ্ছি, বাজিও আছে খুব ভালো। আমার এই কবুতর সেটটা প্রতিদিন উড়াচ্ছি মদ্দাটা, এবং আজকেরও উড়া দেখাবানে লাস্টে। ভিউয়ার্স এই জায়গায় দেখেন আর এক সেট আপনার হলো দোবাজ কবুতর দেখাচ্ছি। মদ্দাটা সবজি দোবাজ আর মাদিটা আপনার রাজশাহী গিরিবাজের দোবাজ, বুঝছেন, রাজশাহী গিরিবাজ মাদিটা, আর মদ্দাটা অরিজিনাল দোবাজ কবুতর, আমাকে খুলনার সেই নাম করা দোবাজ কবুতর। আর এই দোবাজ কবুতরটা খুব বাজিও আছে, এবং এই কবুতরটা এমনি কোনো টুর্নামেন্ট না, এমনি বাসায় সে উড়াইছে কবুতরটা 3-4 বার, আপনার হলো 10 জনের মধ্যে ও ফার্স্ট হয়েছে, বুঝছেন। 10 জন কবুতর উড়ানির মধ্যে ওইটাই ফার্স্ট হয়েছে, খুবই ভালো ফ্লায়ারও করেছে, বুঝছেন। 6-এর ওপরে দম করা আছে এই নটটার, এবং বাজিও হয়ে গেছে এখন, প্রচুর বাজি, খারাপ বাজি খাই। আমি বাজির শটটাও দেখাবো, বাজিও দেখাবো। ভিউয়ার্স এটা আপনারা দেখে নেন, দোবাজের বাজিটাও দেখবেন আপনারা।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 2500 টাকা। আর কেউ যদি সিঙ্গেল মদ্দা নেয়, সিঙ্গেল মদ্দা নিলে আপনার একদম 1500 টাকা। ভিউয়ার্স এই দেখেন আমি যে দোবাজ কবুতরটার, ভিউয়ার্স দেখেন এই জায়গাটায় মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির 3 পিস আপনার হলো তুলো গিরিবাজ কবুতর দেখাচ্ছি, অরিজিনাল পিওর তুলা জেনারেশন, অরিজিনাল পিওর হলো তুলো জেনারেশনের কবুতর। এই জায়গায় 2 পিস মাদি, 1 পিস নর আছে, সামনের 2 পিস মাদি, পিছনের 1 পিস নর কবুতর। এই যে যেটা সামনে এখন আইছে এইটা হলো নর কবুতর, আর 2 পিস মাদি, এবং অরিজিনাল পিওর তুলো জেনারেশনের কবুতর।
মাদির দুইটা সাইজও তো অনেক বড়।
জি, দুইটা সাইজও ভালো, পাকটাও খুব সুন্দর। ভিউয়ার্স আমি যদি একটু পাকটা একটু ধরে দেখাই, ভিউয়ার্স একটু পাকটা একটু দেখেন আপনারা।
ভিউয়ার্স, যে তুলো কবুতরের পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 10 পাক ক্লিয়ার হয়ে গেছে, রানিং কবুতর। এবং চোখটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, চোখটা দেখেন ভিউয়ার্স, তুলো জেনারেশনের কবুতর। আর একটা মাদি আছে, ওইটাও আমি ধরে দেখাই। ভিউয়ার্স, তুলো কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন অনেক সুন্দর, ঠোঁটটাও দেখবেন ভিউয়ার্স আপনারা, অরিজিনাল পিওর তুলো জেনারেশনের কবুতর। এবং পাকটাও দেখেন ভিউয়ার্স, পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাক। এটা মাদি কবুতর, পাকটা অনেক বড় পাক, অনেক বড় পাক। আর নটটার হলো ডানা কাটা আছে, এই জন্য আর নটটার দেখালাম না, বুঝছেন। অনেক খুব ভালো কবুতর এবং বাজির তো রাজা হবে, আর উড়াও মাশাআল্লাহ অনেক ভালো ভিউয়ার্স, বুঝছেন। দেখ এগুলো যদি কেউ যদি নেয় এক এক পিস 1500 টাকা, এটা ফিক্সড, এটা অরিজিনাল তুলো কবুতর, তুলো জেনারেশনের কবুতর। ভিউয়ার্স দেখেন এই জায়গায় এক সেট আছে আপনার হলো নেপালি চোখ হলুদ নর, নেপালি চোখ হলুদ নর, আর মাদিটা সাকি টেডি দিয়ে আপনার হলো চট জেনারেশন দিয়ে করা। এবং আমি এই দুটো আজকে ছেড়ে দেখাবো ভিউয়ার্স, এই কবুতর দুটো নতুন কালেকশন করা কবুতর দুটো আমি ছেড়ে দেখাবো, এই দুটো আমি উড়াচ্ছি ভিউয়ার্স, আমি উড়াচ্ছি, আপনারা একটু দেখেন। আমি আরো এর সাথে আর দুটো কবুতর ছাড়বো, আপনারা দেখতেই থাকেন।
এটার দাম চাচ্ছেন কত?
ও এটার দাম চাইছি 3500 টাকা, আর এটা ফিক্সড 3500 টাকা। এবং 3500 টাকার মধ্যে আপনারা খুব ভালো ফ্লাইয়ের একজোড়া কবুতর পাবেন। ভিউয়ার্স এই জায়গায় 4টা কবুতর আছে, এই 4 পিস কবুতর আমি ছেড়ে দেখাবো। যেটা আমি প্রথমে দেখাইছিলাম একজোড়া গলায় লাল কবুতর দেখাইছিলাম, দুধ সাদা, এই যে আপনার হলো এক চোখ কাগজি এক চোখ গিরিবাজ, এর মদ্দাটা। আর এটা হলো কাগজি কবুতর আছে আমার কাছে এক সেট কালদম কাগজি, তার একটা বেবিও ছাড়বো আমি। ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, কবুতরগুলো ছাড়তেছি। আর ভিউয়ার্স একটা কথা বলি, আমার এই কথাটা কে কি মনে করবেন আমি জানি না। ভিউয়ার্স আমি বললাম এই যে কবুতর প্রায় সময় আইসে আমি দেখছেন আমি কবুতর ছেড়ে দেখাই, উড়া দেখাই দিই। তা ভিউয়ার্স এই ভেবেন না যে আমি উড়া দেখাই আমি কবুতর হলো বিক্রি করি বা কোনো কিছু, এটা কোনো কিছু না, এটা আমার শখ। এটা আমার ছোটবেলাতে, আমার যখন 7 বছর বয়স, আমি সেই জায়গাতে কবুতর উড়াই এবং ছাড়ি, একটা নেশা, একটা কবুতর উড়ানি। এই জন্য আমি ভিউয়ার্স আইনে আমি কবুতর উড়া দেখাই দিই আপনাদের। আমি যে নেপালি চোখ হলুদ কবুতর, টেডি কবুতর যেগুলো আর কি বলছি আজকে ভিডিও, সেইগুলোই ছাড়ছি, বুঝছেন। আর ভিউয়ার্স আর কেউ যদি আমার বাসায় এসে বলেন যে ভাই আমি কবুতর উড়া দেখে নেবো, আপনি কতটুকু উড়া দেখাবেন, ভিউয়ার্স এটা আমি পারবো না। এটা আমি আগেও ভিডিও বলছি, এখনো বলতেছি। যেহেতু আমি হলো কবুতর বেশিরভাগই কালেকশন করে এনে সেল করি, এই জন্যই।
ভিউয়ার্স বাতাস হয়েছে তো, বাতাসে কবুতর ঠেলে নিয়ে গেছে ওইদিকে, বুঝছেন। আর এই যে কবুতর দুটো দেখছেন নেপালি কবুতরটা, এটা কালাম উড়াইছি মাত্র 2 দিন। তা ভিউয়ার্স এটা যারা কবুতর কালেকশনে কবুতর পালে তারা ভালো করেই জানে যে একটা কবুতর, বুড়ো কবুতর ডিম বাচ্চা করতেছে এক জায়গাতে নিয়ে এসে আপনার হলো রানিং করতে কত সময় লাগে। ভিউয়ার্স এই জায়গায় দুইটা দেখেন হোয়াইট গোল্ডেন আছে, খুব সুন্দর কোয়ালিটি দুইটা হোয়াইট গোল্ডেন এক পেয়ার। এরা এই পেয়ারটাকে যদি নেয় পেয়ারটা খুব ভালো হবে। চোখ দেখেন ভিউয়ার্স, মদ্দাটার চোখটা দেখেন একদম পুরো রক্তের মতন লাল টকটক করতেছে, খুব সুন্দর লাল। আর অরিজিনাল গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন। যাক এই সেটটা কেউ যদি নেয় এই সেটের দাম রাখবো আপনার হলো মাত্র 3500 টাকা। 3500 টাকা একদম অরিজিনাল পিওর খুব সুন্দর কোয়ালিটির একজোড়া গোল্ডেন পাবেন। ভিউয়ার্স এই জায়গায় দেখেন আর এক সেট খুব চমৎকার এক সেট গিরিবাজ কবুতর দেখাচ্ছি, আমাকে লোকাল গিরিবাজ, খুবই ভালো গিরিবাজ আপনার, যেমন বাজি তেমন উড়া। নটটা আপনার হলো বেনারস গ্রুপের কবুতর। এবং এই নরের বাপের কথা বললি ভিউয়ার্স জানি না কে কি বিশ্বাস করবে, এক সময় বহুত আগে এর বাপ আপনার হলো 10 ঘন্টার উপরে দম করছে, 10 ঘন্টার উপরে দম করছে। আমাকে খুলনারই কবুতর, খুলনায় দম করছে। এখন সে কথা বললেও কেউ বিশ্বাস করবে না। যাই হোক ভিউয়ার্স এই সেটটাকে যদি নেয় এই সেটের দাম রাখবো মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে খুব ভালো একজোড়া কবুতর পাবে। ভিউয়ার্স এই জায়গায় এক সেট দেখাচ্ছি আপনার হলো মাদিটা গোল্ডেন কবুতর, মাদিটা গোল্ডেন আর মদ্দা কবুতরটা আপনার হলো অরিজিনাল নেপালি কবুতর, নেপালি চোখ সাদা কবুতর এবং খুব ভালো নটের নরের বাচ্চার অনেক রেজাল্ট আছে, বুঝছেন। যাক ভিউয়ার্স এই সেটটাকে যদি নেয় এই সেটেরটাও খুব ভালো ফ্লায়ার করবে। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে। আর ভিউয়ার্স কবুতরগুলোর শেপটা সব দিক দিয়ে আপনারা একটু খেয়াল করেন, বুঝছেন। না এই সেটের দাম চাইছে আপনার 3000 টাকা। নেপালি মদ্রা কেউ যদি সিঙ্গেল নেয় একদম 2000 টাকা। আর আপনার হলো গোল্ডেন মাদিটা কেউ যদি নেয় 1000 টাকা সিঙ্গেলে। ভিউয়ার্স এই জায়গায় আর এক জোড়া চট জেনারেশনের কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির আর এক জোড়া চট কবুতর। এই জোড়াটা ডিমও আছে, ডিম পাড়িছে, কালকে আইসে ডিম পাড়িছে কবুতরটা, দেখেন মাজা ভাঙা আছে, একটা ডিম পাড়িছে আর একটা ডিম আজকে পারবে ইনশাল্লাহ। আর এই নটটা হাতের থেকে সাইডে দিল, মাঝে সাঝে বাজি করে হাতের থেকে। আর চোখটা দেখেন ভিউয়ার্স, চোখটা অনেক সুন্দর, দুধের মতন সাদা, দেখেন চোখটা খুব সুন্দর চোখ। আচ্ছা এই সেটটাকে যদি নেয় একদম কম দামে এটা দিয়ে দেবো, এটা মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যেই মাশাআল্লাহ খুব চমৎকার এক সেট কবুতর পাবেন আপনারা। আর ভাই ভিউয়ার্স মনে করেন না যে এত কম দামে কবুতর খারাপ হবে, কবুতর ইনশাল্লাহ ভালো হবে।
ভিউয়ার্স, আপনাদের কিছু কবুতর দেখাইছি, দেখছেন। আর কিছু কবুতর তো নতুন কিছু কালেকশন করে নিয়ে এসে কবুতর আমি কিছু উড়াইছি, তাও দেখছেন, বুঝছেন। আর ভিউয়ার্স, আমি বারবার করে বলবো, আগেও বলতেছি এখনো বলতেছি, কেউ যদি বলেন যে ভাই আপনারা যাই গেলে কবুতর উড়া দেখাই দেবেন, জি না ভাই, আমি উড়া দেখাইতে পারবো না, যেহেতু আমি কবুতর কালেকশন করে নিয়ে এসে সেল করি আমি। আর উড়ানির শখ বলে ছোটবেলার থেকে কবুতর পালি, এই জন্য মাঝে সাঝে ভিডিও এনে একটু কবুতর উড়া দেখাই, এছাড়া আর কিছু না ভিউয়ার্স। আর যাই হোক, আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।